গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা আমি নতুন, মানে আমার কাছে একদম নতুন একটা জিনিস আমি নিয়ে এসেছি বাজার থেকে। সেটা হলো এই যে ছাতু বলে এগুলো, মাশরুম। তো আমি মানে নতুন মানে আমি দেখেছি, শুনেছি, খাই, কিন্তু আমি বিশ্বাস করো কোনো দিন কিন্তু খাইনি। কারণ আমার খুব ছোটোবেলায় আমার ঠাকুমা রান্না করেছিল, হয়তো খেয়েছি, আমার কিন্তু একদম মনে নেই। আমার মা কিন্তু করতে জানতো না, না মানে কোনো দিন মা রান্না করেনি, শাশুড়ি মাও কোনো দিন রান্না খায়নি, কিন্তু কোনো দিনই খাইনি, মানে আমি বিয়ের পর থেকে কোনো দিন খাইনি। তো যাই হোক, আমি কিন্তু আমার জীবনে এটা প্রথমেই বলা যায়, প্রথমেই রান্না করে। তো এই খোসাগুলো বলল ছাড়িয়ে, তারপর ওনার কাছে জিজ্ঞেস করলাম দোকানে যে কি করে। তো আমি দেখো খোসাগুলো ছাড়িয়েছি, বলল কুচি করবেন, কুচি করে আর পেঁয়াজ কুচি করবেন, আর যদি লঙ্কা খান লঙ্কা দেবেন, দিয়ে শুধু ভাজা, শুধু ভাজা করেই খেতে ভালো লাগবে। তো আমি টিভিতেও দেখি সব গোটা গোটা তরকারিও রান্না করে, তো তরকারির রিস্ক নিলাম না, কেমন হবে না হবে। তো দেখো এগুলো কুচি করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচিও করে নিয়েছি, দিয়ে তারপর আমি এগুলো ভাজা করব। তো যাই হোক, বাড়ির এদিকে কাঁচা ধোয়াও চলছে, পর্দা দুটো কেচেছি, কিন্তু এত মেঘ করেছে যে কি বলবো। তো এইদিকে দেখো কড়াইয়ে বসিয়েছি, আর হলুদ আর নুন দিয়েছি। তবে তেলটা আমার মনে হয় পরে বুঝলাম খুব বেশি হয়ে গেছে, এতটা তেল দেওয়া উচিত হয়নি, প্রচুর তেল মানে বেরিয়ে মানে বেরিয়ে গেছে লাস্টে। তো দেখো কীরকম মেঘ আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আমি ওই জন্য কি করব, এই কাপড় জামাগুলো তুলে নেবো, আর পর্দা দুটো তো শুকোলো না। যাই হোক, আমি এইভাবেই পর্দাগুলো না ইয়ে করে দেবো, মানে মেলে দেবো, তাহলে ওখানেই শুকিয়ে যাবে। কারণ এগুলো আমাকে ওই গোলগুলো ঢোকাতে এত টাইম লাগবে। এই দুটো পর্দা হচ্ছে আমাদের বারান্দার, তো ভারী ভারী যেহেতু সেই জন্য না দুটো করেই পর্দা কাচাই ভালো। তো দেখো বেশ ভালোই জোর বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা পড়া ভালো, যা গরম পড়েছে খুব কষ্ট। তো এই যে এইগুলোও দেখো আমি সমস্ত ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর দুটো ভাগ করে রেখেছি, ওদিকে তেইশটা এদিকে তেইশটা। আর এইখানের এই এই এটা কিন্তু ঢোকাতে এত কষ্ট, মানে কি বলবো, আমার হাতগুলো ব্যথা হয়ে যায়, কারণ ওই রকম উঁচু জায়গার ওখানে সিঁড়িটাও যে নিয়ে যাব, সিঁড়িটা রাখারও ঠিক অতটা জুত হবে না। হ্যাঁ, তো সেই চেয়ারের ওপর উঠে সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে সেই ঢোকানো মানে কি মুশকিল যে ব্যাপার হয়। তো এগুলোও দেখো ধুয়ে নিয়েছি। আর প্রচুর কালো, ভেতরটা কালো হয়ে গেছিলো একদম, আর ঠিক মতো না সার করে পেরোয় না। তো দেখো এদিকে আমার ওটা দেখি, এটা দেখছি হ্যাঁ জল বেরিয়ে গেছে আবার। তারপরে জলটা শুকিয়ে গেলে তখন কিন্তু তেলটা ছেড়ে গেছিলো। দেখে খুব ভালো লাগছিল, দেখে তো মনে হচ্ছিলো একটা নতুন জিনিস খাবো। আর শুনেছি খুব স্বাদ হয়, দেখো কত তেল বেরিয়ে গেছে। তো যাই হোক, ভাজাটা মনে হয় হয়েই এসছে। তো আমি এই তেলটা সমেত তো রাখবোই না, এত তেল মানে কেমন দেখলেই কীরকম ভয় লাগে। এত এখন একটু তেল ঠেল বেশি খেয়ে ভয় লাগে, যদিও বাইরে খাবার খাওয়া হয়ে যায়, কিন্তু তবুও তেলটা ঝরিয়ে নেবো। তো যাই হোক, তোমরা কে কে খাও, কেমন করে রান্না করে খাও আমাকে একটু প্লিজ জানাবে। আর দেখো কত তেল বেরিয়েছে। তো ভিডিওটা এইটুকুই থাকলো। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানবে তোমরা কিভাবে রান্না করে খাও এটা, এই মাশরুম। তো যাই হোক, আমি তো পুরো ইয়ে তেলটা ঝরিয়ে নিয়েছি, এই তেলটা পুরোটা ফেলে দেবো।